বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী, পরমারাধ্যা পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদায় এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। উপস্থিত সকল দাদা ও মায়েদেরকে আমার রানন্দিত জয়গুরু। আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকবেন, এটাই পরম দয়ালের রাঙা রাতুল চরণে প্রার্থনা জানাই। আজকে আমি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীহস্তলিখিত সত্যানুসরণ থেকে কিছু বাণী পাঠ এবং আলোচনা আপনাদের সামনে তুলে ধরব। পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেবের সম্মুখে যা অর্থ বা ব্যাখ্যা হয়েছে সেই কথাগুলি। তো আসুন, আজকে আমরা যেটা আলোচনা করতে চলেছি, আমরা এর আগে যা আলোচনা করেছিলাম সেগুলি ছিল যত পারো সেবা করো, কিন্তু সেবা নিতে যেন ইচ্ছা না হয়। এ বিষয়ে আমরা সেবা কাকে বলে সে বিষয়ে সম্পূর্ণভাবে আলোচনা করেছিলাম। তার মূল ভিত্তি ছিল সেবা অর্থ পরিরক্ষণ, পরিপূরণ, পরিপোষণ। শ্রী শ্রী পিতৃদেব অভিধান দেখে বলেছেন এই তিনটি কথা মনে রাখতে হয় এবং সবসময় স্থাবর অস্থাবর সবকিছুর উপরে, সবকিছুর প্রতি, সবার প্রতি, মানুষের প্রতি নিজের অসুবিধা করেও তাদের সুবিধা করে দেওয়া এবং সবাইকে ইষ্টজ্ঞানে সেবা করা, তাদের দেখাশোনা। কি কি তিনটে কথাই মনে রাখতে বলেছেন, পরিরক্ষণ, পরিপূরণ, পরিপোষণ। এটা যেন সবাই আমরা করতে পারি। যদি করতে পারি তাহলেই প্রকৃত সেবা হবে, ইষ্ট সেবা হবে। তারপরে বলেছেন অনুরোধ করো কিন্তু হুকুম করো না। আমরা প্রায় প্রতিটি ক্ষেত্রে হুকুম করে বসি, বাড়ি, পরিবারে, ছেলে মেয়ের সঙ্গে, কিংবা বাজার ঘাটে, রিক্সাওয়ালা, চাকর বাকর সবাই প্রতি, সবাইকে যদি আমরা ইষ্ট জ্ঞান চিন্তা করি যে সবার মধ্যে ইষ্ট আছে, সর্বদেবময় গুরু, তিনি যা যাহার উপর যা কিছু দাঁড়িয়ে আছে তাই সেই পরম পুরুষ, তিনিই সব। তাহলে তাকে বাদ দিলে যখন কিছুই নেই, তাহলে সবাইকে আমার ইষ্ট মনে করে সেবা করা উচিত। এই কথা বলেছেন। এর পরবর্তী যে বাণীটি আজকে পাঠ করতে চলেছি সেটা আপনাদের সামনে তুলে ধরছি। সেটা হচ্ছে, কখনো নিন্দা করো না কিন্তু অসত্যের প্রশ্রয় দিও না। কখনো নিন্দা করো না কিন্তু অসত্যের প্রশ্রয় দিও না। এই নিন্দা করা শব্দ অর্থটা কি? পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা সেই কথাটিকে কিভাবে ব্যাখ্যা করলেন সেটা আমরা জানব।
বলছেন যে নিন্দা করা মানে কি? নিন্দা করা অর্থ শ্রী শ্রী পিতৃদেব বলছেন, জিজ্ঞাসা করলেন নিন্দা করি কি জন্য? আমরা নিন্দা করি কেন? কেউ কেউ নিন্দা করে অপরকে ছোট করার জন্যই, আবার কেউ বা অসত্যের প্রশ্রয় না দেওয়ার জন্যও নিন্দা করে বা অপ্রিয় সত্য বলে থাকে। এরপর শ্রী শ্রী পিতৃদেব স্বপ্নদা স্বপ্নাকে বাণীটি পাঠ করতে বললেন। স্বপ্না পাঠ করলে এরপর স্নেহাকে স্বপ্নাকে জিজ্ঞাসা করলেন অসত্য কি? এখানে পিতৃদেব বলে দিলেন যে আমরা নিন্দা কেন করি? নিন্দা করি কিসের জন্য? কেউ কেউ নিন্দা করে অপরকে ছোট দেখাবার জন্য, আবার কেউ কেউ নিন্দা করে অসত্যের প্রশ্রয় না দেবার জন্য। তাহলে নিন্দাটা করতে মানা করছেন, আবার অসত্যের প্রশ্রয় দিতে মানা করছেন। তাহলে অসত্যটা মানে কি? তাই তাহলে সত্য কি? সতীশ বল। সতীশদা বলছেন অসত্যের অর্থ হলো যা সত্য নয়। সত্য অর্থাৎ সৎ যুক্ত জ প্রত্যয়। সত্য আসছে সৎ থেকে, সৎ অর্থাৎ অস ধাতু যুক্ত সত্রী প্রত্যয়। অস ধাতুর অর্থ বিদ্যমানতা, যাতে অস্তিত্ব রক্ষা হয় তাই সৎ। সতীশদা অভিধান খুলে সৎ শব্দটির অর্থ পড়লেন বিদ্যমান, উত্তম, সাধু, নিত্য ইত্যাদি। এবার সতীশদা পড়লেন অস্তিত্ব রক্ষার পরিপন্থী যা তাই অসৎ। অস্তিত্ব রক্ষার পরিপন্থী মানে যা অস্তিত্বকে রক্ষা করার জন্য করার পথে বাধা সৃষ্টি করে, বিরোধ করে অস্তিত্বকে রক্ষা। অস্তিত্ব মানে কি? এই আমার জীবন, আমার অস্তিত্ব কোথায়? আমি আছি, আমি থাকলেই এই শরীরের অস্তিত্বটা আছে। আমি যখনই চলে গেলাম তখন অস্তিত্ব শরীর নেই। তাহলে আমি আমি কে? আমি সেই পরমাত্মার আমি, তাই অস্তিত্ব। তাহলে আমার জীবনকে সঠিকভাবে রক্ষা করা রক্ষা করা এটাই হচ্ছে আমার মূল কর্তব্য। শরীর ও মন, আমার চরিত্র, আমি যা জানি আমি সেইগুলিকে রক্ষা করা। তাহলে চরিত্রটা রক্ষা হয় কি করে? ভালো অভ্যাস ব্যবহারের দ্বারা, ভালো চিন্তনের দ্বারা, ভালো কর্মের দ্বারা, সৎ অভ্যাসের দ্বারা শরীর সুস্থ ও পুষ্ট হয়। ব্যায়াম, কসরত ইত্যাদি ইত্যাদি যা যা করলে পরে আমাদের শরীর বৃদ্ধি, আমাদের জীবন অস্তিত্বের বৃদ্ধি হয়, রক্ষা হয়, রক্ষা করায়। তার পরিপন্থী অর্থাৎ তার উল্টো যা কিছু, যেমন যা করলে শরীর খারাপ হয় সেটা আমার অস্তিত্ব রক্ষার পরিপন্থী। যা করলে আমার চরিত্র, আমার ব্যবহার, আমার সম্পর্ক, আমার প্রতিষ্ঠা সব কিছুই নষ্ট হয়, তাহলে আমার উন্নতি থেকে আমি অবনতির দিকে যাই, সেই সবগুলি এই যা করলে এর উল্টো কিছু হয় আমার পরিপন্থী, সেগুলো হচ্ছে পরিপন্থী, অস্তিত্ব রক্ষা হতে পরিপন্থী। তাহলে তাহলে অসৎ মানে কি? যা জীবন বৃদ্ধি জীবন বৃদ্ধির বিরোধী যা তাই অসৎ, যা জীবন বৃদ্ধি রক্ষা করে, জীবন বৃদ্ধির সহায়ক যা তাই সৎ। জীবন বৃদ্ধির অন্তরায়কে প্রশ্রয় না দিতে বলেছেন ঠাকুর, পিতৃদেব বলছেন এই কথাটি। বসে রয়েছি, মুখে আঙ্গুল দিলাম, ভাবছি কেউ দেখছে না, কিন্তু এত লোকের কারো না কারো চোখে পড়বেই। আর মুখে আঙ্গুল দেওয়ার ফলে আঙ্গুল থেকে অনেক জীবাণু মুখে গেল, আবার মুখ থেকে বহু জীবাণু আঙ্গুলে লাগলো। এইভাবে একই সঙ্গে আমার এবং অন্যের ব্যাধি সংক্রমণের কারণ হয়ে উঠতে পারি আমি। কিভাবে? এই আঙ্গুল আমার মুখে আমি আঙ্গুল দিলাম, আমার হাতে যে জীবাণু ছিল সেগুলি আমার মুখের ভিতর গেল, আমার শরীরের জীবাণু গেল, বাইরের জীবাণু গেল। আবার আমার মুখ থেকে হাতটা বের করলাম, তাতে অনেক জীবাণু আমার শরীরের জীবাণু লেগে রয়েছে, সেগুলি হাতটা বের করলাম, আবার দেখলো কোথাও আমার কাপড় চোপড়ে লাগালাম, আবার হয়তো দেখালো কারোর সঙ্গে হ্যান্ডশেক করলাম, কি বিভিন্ন প্রকারভাবে সেটা অন্যের ভিতরে সংক্রমণ হলো, অন্যের ভিতরে সেই রোগটি বিস্তারিত হলো। তাহলে আমরা এটা আমাদের অস্তিত্ব রক্ষা মানে বাঁচা বাড়ার পরিপন্থী হয়ে উঠল, অস্তিত্ব রক্ষার থেকে পরিপন্থী হয়ে উঠল। তাহলে এটা ঠিক নয়। আবার মানসিকভাবে যদি দেখা যায়, এই যে আমি আমার মুখে মুখে হাত দিলাম, কেউ দেখলো না, এইভাবে আমি চুপ করে থাকলাম, কেউ কেউ না কেউ তো দেখেই থাকবে, আর কেউ না দেখুক আমি তো নিজেই জানি। তাহলে আমার মানসিক সন্তুলন বিশৃঙ্খলা আমার ভিতর চলে আসলো, আমি আমার মধ্যে একটা চোর, একটা দুর্বলতা সৃষ্টি হচ্ছে, দ্বন্দ্ববৃত্তির সৃষ্টি হচ্ছে। আমি বলছি একটা, বলছি আর একটা, মানে আমি কেন সবার সামনে মুখে হাত দিলাম না, লুকিয়ে কেন হাত দিলাম, তার কারণটাই কি? তার কারণ আমি সাধু দেখাতে চাই, আমি অসদাচারপূর্ণ কাজ করি না যা আমার শরীর ও পরিবেশকে নষ্ট করে, সেই ধরনের কাজ করি না, সেটাই আমি দেখাতে যাচ্ছি লোকের কাছে, তার জন্যই তো আমি চুরি করে কেউ দেখলো না হয়তো এইভাবে করছি। তাহলে আমার মনটাও কলুষিত হলো। তাহলে কি হচ্ছে, আমার অস্তিত্ব রক্ষা করতে হলে মানসিক ও শারীরিক প্রত্যেকটা জিনিস কেউ দেখুক বা না দেখুক সেটা আমার দেখার দরকার নেই, আমার নজর থাকার দরকার যে আমার কি করলে আমার অস্তিত্বকে রক্ষা করাবে। অস্তিত্ব অস্তিত্ব অস্থি বৃদ্ধি হবে, এটাই আমরা আমার আমার জীবন বৃদ্ধি বিরোধী না হয় এমন কোনো কাজ, বিরোধী হয় এমন কোনো কাজ না করা। পরমেশ্বর বলছেন আমার ব্যাধি আছে, আমি ব্যাধি নিয়েই গুরুকিঙ্করদার ঘরে যাই, বিছানায় বসি। একদিন গুরুকিঙ্করদা আমাকে বিছানায় বসতে না দিয়ে আলাদা আসন পেতে দিলেন, বললেন বিছানায় বসবেন না, ওই যে অন্য দিক থেকে আলাদা করে বসতে দিলেন, এটা কি নিন্দার পর্যায়ে পড়বে? শ্রী শ্রী পিতৃদেব, এটা নিন্দার পর্যায়ে পড়বে কেন? কলেরা না হওয়ার জন্য আমার আমরা ইঞ্জেকশন নিই, পক্সের জন্য টিকা নিয়ে থাকি, এগুলো তো সবই প্রতিরোধক হিসাবে ব্যবহৃত হয়। আমার যখনই কোনো কথা অপরকে শুধু ছোট করার জন্যই বলি তখনই নিন্দা তখনই তা নিন্দা হয়। জীবন বৃদ্ধি সহায়ক যা তাই অসৎ। আমাদের লক্ষ্য জীবন বৃদ্ধি, জীবন বৃদ্ধির বিরোধী যা, এরূপ আচার ব্যবহার অভ্যাসকে প্রশ্রয় না দিতে বলেছেন ঠাকুর। তাহলে এখানে যে কথাটি বললেন দাদা, যে গুরুকিঙ্করদার আসনে গিয়ে বসি, কিন্তু তিনি হঠাৎ আমার কে বিছানায় বসতে মানা করলেন, তার কারণটা কি? হয়তো আমার আচার ব্যবহার বা সদাচারের ভিতরে কোনো ত্রুটি রয়েছে, তাই সেটা তিনি লক্ষ্য করে আমাকে বিছানায় বসতে মানা করেছেন। তো আমাকে বিছানায় বসতে মানা করেছেন, তার অর্থ কি? সে আপনার যে অসদাচার পূর্ণ যে ব্যবহার, তার থেকে তিনি নিজেকে রক্ষা করতে চাইছেন। তাই এই দাদাটি যে পিতৃদেবকে জিজ্ঞাসা করলেন, তাহলে এটা কি নিন্দা? বলছেন মোটেই নয়। কেন? কারণ আমরা পক্স হলে, কলেরা হলে প্রতিরোধক ইঞ্জেকশন নিই, সেটা কি প্রতিরোধক প্রতিরোধ করে আমাদের রোগ ব্যাধিকে হতে, আক্রমণ করতে, তাহলে সেটা তো নয়। তাই আপনাকে যে বসতে মানা করলেন সেটা নিন্দা নয়। তাই শ্রী শ্রী পিতৃদেব আবার কি বলছেন যে জীবন বৃদ্ধির বিরোধী যা, জীবন বৃদ্ধির বিরোধী যা, এইরূপ আচার ব্যবহার অভ্যাসকে প্রশ্রয় না দিতে বলছেন ঠাকুর। তাহলে জীবন বৃদ্ধির বিপরীত যা, তাহলে আমি এমন কোন রকম আচরণ আচরণ করব না যাতে আমার ইষ্ট ইষ্ট অর্থাৎ ঠাকুর ঠাকুর যা কিছু বলেছেন তার বিরোধী হয়, আর ঠাকুরের যা কিছু বলেছেন সেইভাবে চললে আমার জীবন বৃদ্ধি লাভ করবে। তাহলে ঠাকুরের কথা মানেই, ঠাকুরের কথা না মানা মানেই হচ্ছে জীবন বৃদ্ধির বিরোধী করা। তাহলে আমরা নিজের বিরোধী করছি, নিজের উন্নতির বিরোধী করছি, জীবন বৃদ্ধির বিরোধী করছি, মানে আমরা ইষ্ট বিরোধী হয়ে উঠলাম। তাই আচার ব্যবহার অভ্যাস, এমন কোনো আচার ব্যবহার অভ্যাস কি প্রশ্রয় না দিতে বলছেন, অসৎকে প্রশ্রয় দিও না বলছেন, কারো নিন্দা করো না, অসত্যেরও প্রশ্রয় দিও না। তাহলে অসত্যটা কি? আমার আচার ব্যবহার অভ্যাস, এমন কোনো অভ্যাস করবো না যার ভিতর দিয়ে অসৎ আমার মধ্যে বাসা বাঁধতে পারে। তাহলে যজন যাজন ইষ্টবৃত্তি সস্তনী সদাচার যদি ঠিকভাবে পালন করি তাহলে অসত্যের প্রশ্রয় দেওয়া হবে না। তাই নিন্দা করাটা, এবার নিন্দা করা মানে কি? কেউ যদি অন্যায় কাজ করে সেটা যদি আমি অপর কাউকে বলি তাহলে নিন্দা করা হয়। কেউ যদি অন্যায় কাজ করে সেটা যদি অপর কাউকে বলি তাহলে নিন্দা করা হয়। নিন্দা করা মানে দোষের কথা বলা, অর্থাৎ আমরা দোষটাই বেশি করে দেখি, দেখে থেকে আমাদের নজরে পড়ে, আর সেই কারো দোষ দেখে আর অন্য কারোর সঙ্গে সেই দোষের কথা আলোচনা করা, চর্চা করা, দেখো কি করল, এইভাবে কি করাটাই হচ্ছে নিন্দা করা। তাহলে শ্রী পিতৃ তাহলে কি করতে হবে? তখন তাকে ভালো করে বুঝিয়ে বলতে হবে। শ্রী শ্রী পিতৃদেব বলছেন, হ্যাঁ, লোকের কাছে নিন্দা না করে তাকেই ভালো করে বুঝিয়ে বলতে হবে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের একটা কথা নিজের তার শ্রী মুখনিসৃত কথা মনে পড়ছে যে একবার কোনো এক ভাই এসে আচার্যদেবকে বললেন, উনি আর এক ভাইয়ের ব্যাপারে বলছেন, উনি আপনাকে আপনার বিষয়ে এরকম এরকম খুবই খারাপ কথা বলেছেন আমাকে আমাকে বললেন। এই সব কথা শুনে আরো কিছু কথা বললেন, সেসব কথা শুনে আচার্য তাকে একটা ধমক দিলেন যে খবরদার, আপনি আর একবারও তার কথা আমার কাছে বলবেন না। আপনি তাকে তো কিছু বলেননি, কিন্তু আমার সে বন্ধুবর্গের মানুষ, আমি তাকে ভালোবাসি, আপনি এসে আমাকে তার বিষয়ে বলছেন, আমার তার প্রতি যে ভালোবাসা সেটাকে নষ্ট করছেন। খবরদার, আপনি আপনার তো নিজের ক্ষতি করেছেনই, আর তারও ক্ষতি করেছেন। সে কি করেছে না করেছে সেটা আমার সামনে আসলে আমি সেটা জানতে পারবো। আপনি তো তাকে ভালোভাবে কিছু বুঝিয়ে বলতে পারেননি, আমাকে কেন বলছেন? এটা খুবই অন্যায়, অপরাধ, পাপ বলা যেতে পারে। কারণ এই নিন্দার পথ দিয়েই আমরা পাপের পথে অগ্রসর হই। দোষ দেখা যোগ গজালে ওরে, সেই দোষেতেই ধরবে তোরে। ঠিক আছে, আজকের জন্য এতটুকুই। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। কারো নিন্দা করো না, কারো দোষ দেখো না। কেন কেন দেখবো না দোষ? কারো দোষ দেখবো না, দোষ দেখলেই আমরা তাদের নিন্দা করব। কিন্তু আজকের সমাজে নিজেকে প্রতিষ্ঠা করতে গিয়ে আমরা অন্যকে ছোট করার জন্য নিন্দাবাদের রাস্তাটা আপনায় ধরেছি। এটা অতি শীঘ্র, অতি সত্র সত্তর ত্যাগ করতে হবে, নাহলে তাকে খুশি করা যাবে না, আমিও শান্তিতে থাকতে পারবো না। ঠিক আছে, সবাই শান্তিতে থাকবেন, সুখে থাকবেন, এটাই পরম দয়ালের রাঙারাচরণের প্রার্থনা রেখে আজকের মতো ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।